সো রাইট now আজকে আমি চলে আসলাম ভত্তের দেউল, যেটা আপনার ভরত ভায়নাই ভিতরে আর কি। এটা এটা কিন্তু আপনারা যদি আসেন চুকনগর দিয়ে আসতে পারবেন, এবং আমরা কিন্তু ভিতর দিয়ে আসলাম, তার কারণে ভিডিওটা এভাবে নিয়ে নিই। তো এবার আমরা এখন ভত্তের দেউল সামনে আছি। আপনার ভরত ভায়না যাওয়ার গেটের আগে আর কি একটা গাড়ির পার্কিং আছে, যেটা আপনাকে দেখাই। এখানে লেখা আছে যে রাইসা মাইশা আর গ্যারেজ প্রোমো সুলাইমান সর্দার, এবং এখানে সকল প্রকার গাড়ি। এটা কি আপনার নিজস্ব নাকি?
জি জি জি,
আচ্ছা, এই কাকার কিন্তু নিজস্ব। আপনার নাম কি?
মোহাম্মদ সুলাইমান সর্দার।
আচ্ছা, এখানে কি আপনার কোনো মানে বাজেট আছে যে?
না না, এখানে আমি মানুষের সেবা করি। আমি উনিশ সালের থেকে এই পর্যন্ত সেবা করে আসতেছি। মানুষ এখানে যদি এক টাকা দিয়ে আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, মানুষের এটাই সেবা করি।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু
বা এখানে বাথরুম তৈরি করে দিয়েছি একটা পাকা একেবারে ফ্রি, বা টিউবওয়েল টিউবওয়েল করে দিয়েছি।
ও আচ্ছা, ওই যে বাথরুমটা দেখা যাচ্ছে।
তারপর এখানে পিকনিক পিকনিক রিসর্ট আছে, এখানে মানুষের যেটা খুশিতে দেবে সেটা আমি নিই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনাদের জোর করলে, কারণ আপনি টাকা দেবেন না, আপনাকে বলবো না যে টাকা দিয়ে যান
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু কোনো টাকার কোনো ইয়ে নেই, যার মনে যেটা ইচ্ছা সেটাই দেবে।
না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ইউটিউবে দিয়ে দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। তো আমরা একটু ভিতরের দিকে যাই।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইউটিউবে সারি। আমরা ভত্তের দেউল আর কি এখান থেকে গাড়ি রেখে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সো কিন্তু অনেক দোকানপাটও আছে আর কি, যদি আপনারা মানে কিছু এখানে নাস্তা পানি করতেন সেটাও পারবেন। যাই হোক,
করলে কোনো সমস্যা নেই।
মানে আমাদের কোনো ড্রোনের কোনো পারমিশন হবে না।
লোন পার্মানেন্ট দিলে আপনার তেইশশো টাকা ঘন্টা, আবেদন করলে তারপর ওখানে অর্ডার দিলে তারপর ব্যবস্থা।
আমরা টিকিট কাউন্টারে কাকার সাথে একটু কথা বললাম, তো আমাদের কোনো ড্রোনের পারমিশন এখানে নেই। তো এখানে টিকিট কত করে?
টিকিট দশ টাকা করে।
দশ টাকা। আচ্ছা দূর টিকিট নেই তাহলে। আমরা এখানে ড্রোন নিয়ে অনেক দূর থেকে আসছিলাম ড্রোন নিয়ে, কিন্তু এখানে কোনো ড্রোনের কোনো পারমিশন নেই। তাও কাকা দশ টাকা করে টিকিট আর কি। এখানে তাহলে মানে কখনো কোনো ড্রোন উড়তে পারেনি কেউ নাকি?
না, পারেনি।
আচ্ছা আচ্ছা
বিশ টাকা দেন, এই যে টিকিট।
আচ্ছা, হাফ আমরা রেখে দিন তাই তো? আচ্ছা ঠিক আছে।
হুম, বললে এবার আপনি রাখলে রাখতেন, আমি কাটছি, সমস্যা নেই, ও মধ্যে ফেলাই দেন।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, এই এই আঙ্কেল কিন্তু এখানে বসে, ঠিক আছে। তো টিকিট আর কি আমরা ভিতরে প্রবেশ করব।
এই দুইটা নিলে হচ্ছে না।
এখানে কিন্তু আমরা এই দশ টাকা করে দুইজন দুটো টিকিট কাটলাম, বাট আমাদের এখানে কোনো ড্রোনের পারমিশন দেয়নি। অবশ্যই আমরা ড্রোনে কোনো ভিডিও নিতে পারবো, যার কারণে আর কি ফোন বা ক্যামেরায় নিতে হবে। মনে করছেন অবশ্যই ড্রোনটা নিলে অনেক সুন্দর হবে ভিডিওটা, বাট আমাদের কোনো পারমিশন দেয়নি, কারণ এখানে বললো যে গভর্নমেন্টের তেইশশো টাকা দেওয়া লাগে ঘন্টা। তো যা হোক আমরা ফোনেই নিব। অতিরিক্ত রোদ আজকে, ঠিক আছে, দুপুরবেলা। তো যা হোক এখানটায় কিন্তু অনেক ঠান্ডা আছে, বসার জায়গাও কিন্তু এখানে আছে। যা হোক আমার সব থেকে একটা জিনিস খারাপ লাগছে যেটা আসলে ড্রোন শটটা আমরা নিতে পারলাম না। এই যে এখানে একটা বট গাছ, এটা এই যে ভরত ভায়না, এটা আপনার যশোরের কেশবপুরে অবস্থিত এবং এটা কিন্তু স্থানীয় কাছে ভরতের দেউল নামে পরিচিত। তো দেখেন এখানে কিন্তু একটা বট গাছ আছে এবং আমরা একটু ওপরে উঠছি, যেটা আর কি উঁচু পাহাড়ের মতো লাগে আর কি। তো এটা কিন্তু আসলে অনেকটা উঁচু, কি বলবো, এটা কিন্তু আঠারোশো বছর আগে থেকে এই ভরতের এই যে স্থাপনটা অবস্থিত। আমরা যদি আপনাদের উপর থেকে একটু দেখাই যে এটা একদম পুরো একটু পাহাড়ের মতো আর কি লাগে, তা অসাধারণ। দেখুন এখান থেকে উঠলে কিন্তু আসলে অনেকটাই উঁচু, অনেক রোদের কারণে আসলে আর কি। আমরা এখন উপর থেকে নিচে নামলাম, কারণ প্রচণ্ড রোদ, যার কারণে আসলে উপরে অনেক গরম, হ্যাঁ, তো যার কারণে আমরা নিচে নামলাম। তো এটা দেখেন একদম পুরো পাহাড়ের মতো আর কি।
ছয়শো বছর বসত, বুঝলেন। আমার বাপ চাচারা সব এখান থেকে যা কিছু দেখেছে সব কিছু আমাদের সঙ্গে বলেছে, আমি তাই বলি।
হুম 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 হুম
এখন আমাদের এখানে বলি, এখন আমাদের এখানে ছয়শো বছর এখানে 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 বিরাশি সালের আগের ব্যাপারে, উনিশশো বিরাশি সালের আগের ব্যাপারে।
হুম
এরপরে জঙ্গল ছিল, বিশাল জঙ্গল, হ্যাঁ জঙ্গল জঙ্গল, বড় বড় গাছ গাছালি ছিল।
এখানে আর কি। আচ্ছা আচ্ছা।
এখন তারপরে সরকারি লোকজন আসে দেখিয়ে এসব আর কে পরিষ্কার পরিচ্ছন্নতা করে ফেলাইলো।
হুম ও আচ্ছা আচ্ছা।
পরিষ্কার পরিচ্ছন্নতা করে ফেলাইয়ে দেখা গেল যে ও শুধু মাটির গাদা।
ও
এখন ওর মাটি ওর পাশে ফেলে দিয়ে এখন দেখা যাচ্ছে যে উনি হচ্ছে যে ওর মধ্যে গাছ নেই।
ও
এখন সরকার ওখানে খনন করলো, খনন ঠনন করে ওর ভিতরে পায় অসুবিধা গেলে মাটি পুতুল ভাঙা, শাখা ভাঙা, এই সমস্ত পায়, মানে হিন্দুদের রাজা বাদশার বাড়ি এরকম।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
তারপরে ওর পাশ দিয়ে একটা খুঁচিয়ে এইদিকে এরপরে তাকাই দেখি যে ওর পরে খুঁজে দেখে যে ওর নিচের থেকে খুঁজে পঁচিশ পর্যন্ত পঁচিশ ফুট পর্যন্ত যাই দেখে যে ওর শুধু গাঁথনি গাঁথনি, শুধু গাঁথনি, শুধু নকশা নকশা গাঁথনি।
এদিকে তাকা। ও
এখন তারপরে পঁচিশ ফুট পরে আর গেল না। এবার সাধারণের পাশেই জমিতে, নিচের জমিতে আট হাত মাটি খুঁজি শুধু কাঠের মুড়ো পাওয়া যায়, শুধু কাঠের মুড়ো।
ও
তাহলে এই জঙ্গলের আগে এই ব্যাপার। ওর পরে একটা কুয়ো ছিল, এই সেই কুয়োটা এখান থেকে তিনশো বছর আগে বুঝে গেছে।
হুম
এই কুয়োটা ওর ভিতরে কোনো কিছু পড়লি আমাদের এই নদীতে যাই বাসে উঠত, বুঝেছেন।
ও আচ্ছা আচ্ছা।
এখন এইভাবে এখন সরকার এই তত্ত্বাবধান করে এই টিকিট করেছে।
এই যে পথটা হলো আর কি দূর থেকেই আর কি আমার কাছে অনেক সুন্দর লাগলো। দেখুন এখান থেকে আর কি অনেক সুন্দর লাগলো। এর কিন্তু বেশ অনেকটা এরিয়া। আমরা বেরিয়ে গেলাম।